গর্ভের সন্তান মারা যাওয়া যে কোনো মা বাবার জন্য অত্যন্ত কষ্টের বিষয়। তবে তাদের জন্য সুসংবাদ হলো, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে কোনো শিশু মারা গেলে তারা তাদের মা বাবাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এক হাদিসে আছে, গর্ভপাত শিশুরাও জান্নাতে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, গর্ভপাত হওয়া সন্তানের মা তাতে সোয়াব আশা করলে ওই সন্তান নিজের নাভিরজ্জু তাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই যারা মারা গেছে, শেষ বিচারের দিন বাবা মায়ের সুপারিশের জন্য সেসব শিশুরাও থাকবে। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে আল্লাহ এসব শিশুদের বলবেন, তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো। তারা বলবে, হে আমাদের প্রভু, আমাদের মা বাবা আমাদের সঙ্গে আসবেন। আল্লাহ বলবেন, এসব শিশুরা কেন দ্বিধাগ্রস্ত, কেন তারা জান্নাতে যেতে দ্বিধা করছে? তখন এসব শিশুরা মা বাবাকেও তাদের সঙ্গে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আবদার করবে। তখন আল্লাহ বলবেন, তাদের মা বাবাকেও জান্নাতে নাও। এই সাফায়াত সেসব মা বাবার জন্য যারা তাদের শিশু সন্তান মারা যাওয়ার পরও ধৈর্য ধারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলার তিনটি শিশু মারা যাবে সেই মহিলার জন্য ওই শিশুরা জাহান্নামে যাওয়ার পথে বাধা হবে। এক মহিলা বলল, আর দুটি মারা গেলে? তিনি বললেন, দুটি মারা গেলেও। মূলত ওই শিশুরা জান্নাতে যাওয়ার সময় তাদের মা বাবাকেও নিয়ে যাবে। আর এ কথা স্পষ্টভাবে একাধিক হাদিসেও এসেছে যে মুমিনদের শিশু সন্তানরাও জান্নাতে যাবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে নির্দিষ্টভাবে কোনো শিশুকে জান্নাতি বলে আখ্যায়ন করা যাবে না। যেমন জান্নাতের কাজ করলেও নির্দিষ্ট করে কোনো মুসলিমকে জান্নাতি বলে বিশ্বাস করা যাবে না। Sangeeta Shah, Bijoy T V, news desk.